গাজায় ষাট দিনের যুদ্ধবিরতি চুক্তির জন্য প্রয়োজনীয় শর্তে রাজি হয়েছে ইসরায়েল। এই তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী ওয়াশিংটনে সফরের আগে দেশটির এমন সম্মতি যুদ্ধবিরতির কার্যকরের বিষয়টি অনেকটাই এগিয়ে গেল বলে মনে করা হচ্ছে, যদিও ইসরায়েলের পক্ষ থেকে এখনও নিশ্চিত করা হয়নি।
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার আগে থেকেই ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে ক্রমাগত বুলি আওড়ে যাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার ষাট দিনের যুদ্ধবিরতির প্রয়োজনীয় শর্তে ইসরায়েল সম্মত হয়েছে বলে জানালেন ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই তথ্য জানান মার্কিন প্রেসিডেন্ট। নতুন যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। এছাড়া এই যুদ্ধবিরতির প্রস্তাবে মধ্যস্থতার জন্য কাতার এবং মিশরকেও ধন্যবাদ জানান তিনি। তবে ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতির বিষয়ে এখনও কিছু নিশ্চিত করে বলা হয়নি। আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসে ট্রাম্পের বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগেই যুদ্ধ বন্ধের জন্য ইসরায়েলকে চাপে রেখেছে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ যখন তার যুদ্ধবিরতির প্রস্তাব তুলে ধরেন, সে সময় হামাস বলেছিল তারা ইসরায়েলি জিম্মিদের ফেরত দিতে প্রস্তুত এবং গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত যে কোনো প্রস্তাব মেনে নিতে রাজি। অন্যদিকে ইসরায়েল শর্ত দিয়েছিল যে হামাসকে অবশ্যই অস্ত্র জমা দিতে হবে এবং রাজনৈতিক গোষ্ঠী হিসেবে বিলুপ্ত করতে হবে। এদিকে যুদ্ধবিরতি কার্যকরে যখন তোড়জোড় চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন, তখন থেমে নেই গাজায় ইসরায়েলি আগ্রাসন। দীর্ঘমেয়াদী অবরোধে খাবারের অভাবে ক্ষুধায় মরছে ফিলিস্তিনিরা। Shovon Shahmin Disha, D B C news desk.